আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজ ও আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো ফিড তৈরি করা মেশিন। আজকে আমরা এই ফিড তৈরি করা মেশিনের মেজারমেন্টটা করে দেখাবো, কারণ ফিড তৈরি করা মেশিন সাধারণত অনেকে ফিড তৈরি করা মেশিন বিক্রি করে বিক্রি করে কিন্তু বলে যে এটা দিয়ে এত কেজি হবে এত কেজি হবে, কিন্তু কেউ কিন্তু এরকম করে মেজারমেন্ট করে দেখায় দেয় নাই আজ পর্যন্ত। তো আজকে সরাসরি আমরা মেজারমেন্ট করে দেখায় দিব। এটা আমরা আজকে দেখেন টোটালি মাপ দিলাম এবং ক্রাশার করে নিলাম আমাদের ক্রাশিং মেশিন দিয়ে। ফোর পয়েন্ট মানে সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি ফিড ভাঙাইতে কত মিনিট সময় লাগে সরাসরি আজকে আপনাদের দেখাবো। ও আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবং এটা হলো তিন রোলার ফিড তৈরি করা মেশিন। দেখেন তিন রোলার ফিড তৈরি করা মেশিন। আবারও বলি, যদি আমরা যে প্রোডাকশনটা আজকে আপনাদের দেখাইছি এই প্রোডাকশনটা আপনারা যদি আপনাদের বাড়ি থেকে বা আমাদের সরাসরি প্রতিষ্ঠানে আসেন, সেম প্রোডাকশন আপনাদের দেখায়, তারপরে আপনাদের কাছ থেকে মেশিন আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করবেন। এবং আমাদের এইখানে আসলে আপনারা টেলিং সেট আপ ফ্রি পাবেন, টেলিং সেট আপ ফ্রি পাবেন আমাদের এইখানে আসলে। হাতে কলমে আপনাদের বোঝাই দিব কি করে মেশিনের ফিড তৈরি করতে হবে, কি করে মিক্সিং করতে হবে। তো দেখেন আমরা মিক্স করে এই ফিড তৈরি করা মেশিনের হোপারে ফিড ঢাল, এই আপনার যে ম্যাটেরিয়ালসগুলো আছে, কাঁচামালগুলো আছে, আমরা ঢেলে দিলাম। এটা কিন্তু আবারও বলি আপনাদের, এটা কিন্তু আমরা ঘাস মিক্স করে এই ফিডটা তৈরি করতেছি। ঘাস মিক্স করে আমরা কাশিং করে ফিডটা তৈরি করতেছি, সেই কারণে ফিডটার কালার এমন হচ্ছে। আপনারা যদি চান শুধু ভুট্টা দিয়ে বা গম দিয়ে এ ভালো ভালো খাদ্য দিয়েও আপনারা মিক্সিং করতে পারবেন। আমরাও লতা পাতা দিয়ে এই ফিডটা তৈরি করার চেষ্টা করতেছি আর কি, দেখাচ্ছি। তো এটা মোটামুটি আমরা যেটা দেখলাম, আমরা এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে সাড়ে চার কেজি সাড়ে চার কেজি ফিড তৈরি হয়। কত জোরে ফিড বের হচ্ছে, কত জোরে। এটা দিয়ে আপনারা চাইলে গরুর খাদ্য করতে পারবেন এবং মাছের খাদ্য করতে পারবেন, আপনারা চাইলে ছাগলের খাদ্য করতে পারবেন। তার প্রমাণ হলো এই যে ফিডটা তৈরি করছি, এই ফিডটা তৈরি করে আমাদের নিজস্ব ছাগলকে আমরা খাওয়াই এবং দেখেছি যে কেমন খায়, অনেক ভালো। যারা সামনে কুরবানি, যারা ছাগল এবং গরুর খামার আছে তাদের জন্য অবশ্যই এই ফিড মেশিনটা অনেক গুরুত্বপূর্ণ। তাছাড়া এই ফিড মেশিন দিয়ে আপনারা মুরগির খাদ্য তৈরি করতে পারবেন। তো যাদের ফিড মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর, নাটোর এসে আপনারা দেখে নিতে পারবেন।